পড়ছি হুমায়ুন আজাদের কবিতা যদি তুমি আসো। যদি তুমি আসো তবে এ শহর ধন্য হবে, জ্বালবে মোমবাতি সব গাছে, মসজিদে, এভুনুতে, গোলাপের পাপড়িতে। আমার বক্ষে যদি তুমি আসো, প্রতিটি ল্যাম্পপোস্ট প্রবাদুর হয়ে গান গাবে, আইসল্যান্ডগুলো হবে জেমস ফ্রম টেগোর, বেজে যাবে স্ট্রিটে, বাথরুমে, প্লেনের ডানায়, আমার সবগুলো চোখের ভেতরে। যদি তুমি আসো, তোমার অভাব বড় বোধ করে এ শহর। তোমার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে পুরানো শহরের সমস্ত স্থাপত্যকর্ম, ভেঙে যাচ্ছে সমস্ত নতুন প্ল্যান, সুনিবিড় শিল্পের আকুতি। ময়লা জমছে বাল্বে, পার্কে, ট্রাফিক পুলিশের চোখে, আমার বক্ষে তোমার অভাবে। এ শহরে প্রতিদিন ধূলিঝড় হয়, এ শহরে প্রতিদিন ছাদের উপর থেকে কেউ কেউ লাফ দিয়ে আত্মহত্যা করে। এ শহরে প্রতি রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে যায়। সমস্ত নতুন ফ্ল্যাটের সব খাট, বেড কভার, বালিশ, শতরঞ্জি, পাণ্ডুলিপি, বল পয়েন্ট, কবিতার বই। যদি তুমি আসো তবে এ শহর ধন্য হবে, একটি তুচ্ছ যান আবার রাস্তা খুঁজে পাবে। প্রতিটি ট্রাফিক সিগন্যাল নির্ভুল সংকেত দেবে, রাস্তায়, ঘরে, ঘুমে, স্বপ্নে, পুস্তকে গোলাপের পাপড়িতে। যদি তুমি আসো।